সামনে
চার
বটিটা হয়েছে গো।
এখন ঘরে কাটা হচ্ছে দেশি মুরগি।
বসে দেখ, বসে দেখ, এই দেখ,
বাঁচাও বাঁচাও,
দেখ, দেখ।
কি রে ডেকে একা কি রে ব্যাপার? হ্যাঁ ডেকে দেখে কি এই যে কেটে দিল, হাড়টাকে কেটে দিল, এবার বটিতে পিস পিস করে এবার বুঝতে পারছিস?
তেল হয়ে গেছে মাংস একদম।
আর এই তো আমাকে ফোন কর।
আমার বোনু স্নান হয়ে গেছে, আমার বৌদি এখন স্নান করবে।
রাঁধুনি বল, রাঁধুনি বল, বৌদি বলিস না, মানাই না।
পয়সা দিয়ে রান্না করছে, এমনি এমনি রান্না করছো নাকি তুমি? হ্যাঁ, দেশি মুরগি রান্না হবে, তা এখন মশলা বাটা হচ্ছে, রসুন আদা লঙ্কা সব বাটা হচ্ছে এখন।
বড় বৌমা দুটো
আর একটু লঙ্কা দিই। এখন হচ্ছে কাঠের উনুন আবার ধরানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
না না জিরে দেবো না, জিরে বাদে করবো।
কাঠের উনুন এখন ধরানো হচ্ছে।
আচ্ছা মোর বড়
আলু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজা হবে।
তিনটের সময় বলো, সাড়ে তিনটের মধ্যে মানে আমাদের রেডি হয়ে যাবে।
না না,
তেজপাতা লাগবে,
পাইপের গাড়ি যাবো,
মাংসটা কই এখানে রাখছো তো?
বাটা মশলা, এই যে শিলনোড়ায় বাটা হলো, সব বাটা মশলা। এখানে পেঁয়াজ ভাজা চলছে।
তুমি একটা এইটা আর এইটা।
এখন হচ্ছে দেশি মুরগি রান্না হচ্ছে কাঠের জালে। দেখো আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ ভাজছে, আর মাংসটা এখানে ধুয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ।
মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে
দেশি মুরগি সাড়ে তিন কেজি ওজনে।
আমি হাড়ি দেয়নি কাউকে, হাড়ি দেয়নি, অনেকজন আসছো, আমি হাড়ি দেবো।
এখনো দেশি মুরগি রান্না হচ্ছে কাঠের জালে, দেখতেই পাচ্ছ। এখন হলুদ দেওয়া হচ্ছে।
হলুদ দিয়েছি আগে, এখন আবার অল্প দিলাম।
কাঠের জালে কালকে খাসির মাংস খেয়েছে, আবার কাঠের জালে আজকে দেশি মুরগি খাচ্ছে। এদের খাওয়া শেষ হবে না সত্যি গো।
খাওয়া শেষ হচ্ছে না গো।
আমরা খেয়ে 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 খেয়ে,
আবার বলছি কি আজকে থাকো কালকে হাঁস খাওয়াবো, তাই বলছি।
বাবা আমি হাঁসের মাংস খাই না গো, আমি হাঁসের মাংস বৌদি খুব ভালোবাসে।
আমি একবারই খেয়েছি লাইফে, আমার দিদির ছেলে খাইয়েছে।
কেন তুমি তোমার বাড়িতে নিয়ে এসে রান্না করলা তো হাঁসের মাংস?
ওইটাই তো, ওটাই তো খেয়েছি। পাপাই নিয়ে আসলো, আমাদের বাড়িতে রান্না হলো না।
হ্যাঁ, আমাকে তো দিলা কতগুলো,
তুই তুই খেয়েছিলি তো? তুইও ওই একবার খেয়েছিস, আমিও একবার খেয়েছি।
আমি ঘেন্নায় ঘেন্নায় এক পিস খেয়েছি বৌদি।
কি ভালো হয়েছিল রান্নাটা,
রান্নাটা ভালো ছিল, কিন্তু আমি যেটা যেটা খাই না সেটা কোনোদিনও।
সেটাই।
বৌদি কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ বেরাচ্ছে বৌদি, দেশি মুরগির গন্ধটাতে একদম পাগল হয়ে যাচ্ছি আমরা। কালকে খাসি খেলো, আজকে দেশি মুরগি খাচ্ছে।
আমার ননদের সিল করা খাই না।
না আমি দেখি। বাবা স্নান করবি চ, মাম্মাম চ, তোকে স্নানটা করিয়ে নিয়ে আসি।
দেখে দাও, রাখির মেয়ে ঋদ্ধিমা,
রাখির মেয়ে ঋদ্ধিমা, রাখির মেয়ে পাখি, রাখির মেয়ে পাখি।
ঋদ্ধিমা, রাখির মেয়ে ঋদ্ধিমা।
আমার এখানে থাকলে ভালো লাগছে না।
আমার মতোই রান্না শেখাবো। আমি যেরকম সব জায়গায় গেলে খুন্তি হাতে, মেয়েকে সব জায়গায় গেলে খুন্তি হাতে দেবো না, আমি করে দেবো, কিন্তু মেয়েকে একটু তাও শেখাবো।
মাম্মাম রান্না করছে দেশি মুরগি, তা আবার উনুনে।
দেখেছো কি সুন্দর করে নাচছে আমার মেয়েটা, দেখো তো।
এখন মায়েরা সব খেতে বসে গেছে, তারপরে রেডি হবে।
মিনিস্টার তো, আর আমার নন্দ জামাই এমএলএ।
পালা মুখ টুক সব একদম সবার হাঁড়ি হয়ে গেছে, রেডি হচ্ছে এখন। এদিকে আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে বসে পড়েছি। তা চলো এখন বাড়ি যাওয়ার পালা, আমরা এখন বাড়ি যাব। মনটা খুবই খারাপ লাগছে, আমাদের ছোটো বউয়ের মনটাও খুব খারাপ লাগছে। বলছে যেও না, ছোটো বউ বলছে যেও না, তোমরা থাকো, তোমরা ছিলে বেশ, আমরা ভালোই আনন্দ করছিলাম, কিন্তু আমাদের তো যেতে হবেই। এ মান্টু, মান্টু তোর মনটা কেমন লাগছে বল বাড়ি যাওয়ার সময়?
দাও ফোনটা দাও একটু। মনটা কিরম লাগছে, একটা আনন্দ করলাম, ই করলাম, বাড়ি যাওয়ার সময় মনটা তো সবারই খারাপ, সবারই খারাপ লাগছে, তোর লাগছে না?
মনটা খারাপ লাগছে তো বল? হ্যাঁ বোধে তুমি বলো কিছু।
তাহলে কি দাঁড়াও, এখন এক ঘন্টা কাঁদবো, তারপরে কথা বলবো তো।
রাখি মামির হচ্ছে রাতে একটা বিয়ে বাড়ি রয়েছে, তাই জন্য একেবারেই রেডি হয়ে গেছে।
পেঁপের বাহার হচ্ছে, কত পেঁপে, সবজি, মুরগি, আবার গলদা চিংড়ি সব দিচ্ছি, কিছু বাদ নেই। থানকুনি পাতা, গিমা শাক, মানে কোনো কিছু বাদ নেই। বেগুন, লাউ, কতদিন বাজার করবো না, পলাশে যতদিন না যাবে। এখন কান্নাকাটির পালা, আমার বৌদি এখন কাঁদবে, চলে যাচ্ছে।
কালকে খুব ইচ্ছা ছিল ননদ বৌদি যাত্রা শুনতে যাবো, কিন্তু হলো না। কত রকমের প্ল্যান করলাম দুজনে মিলে।
আর আসো, এটা হচ্ছে আমাদের বড় বৌমা, আমরা ছেড়ে চলে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে।
এরা সবাই খুব ভালো, বৌমারা খুব ভালো।
বৌমা যেও কিন্তু, হ্যাঁ ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের মেজো বৌমা, এই দেখো,
আমার কাটাকাটির পর্ব চলছে এখন।
মানে খুব মন খারাপ লাগছে, কান্না পাচ্ছে, কি করবো, যেতে তো হবে আমাদের। তোমরা আবার যেও, ঠিক আছে। আর এটা হচ্ছে ছোট বৌমা।
ছোট টেনে তোল, টেনে তোল।
আসো।
আর এটা হচ্ছে আমাদের ছোট বৌমা। ঠিক আছে, তোমরা সবাই যাবে আমাদের বাড়িতে।
বাবা, আমি এবার একটা ভালো একটা জিনিস পেলাম।
সত্যি করে
রাম,
এবার কাঁদছে কেন?
কেঁদো না দিদি ভাই।
কত ভালো তুমি জানো তো, বাচ্চা হচ্ছে আমাদের লক্ষ্মী বউ।
এরকম কাঁদছে, এত ভালোবেসে ফেলেছে আমাদেরকে, দেখেছো?
আন্টিও কাঁদছে দেখো।
এটা আদর করে দিয়ে আসি, এটা আদর করে পলাশ দাদা খুব আনন্দ হয়েছে।
দেখো আমাদের চোখে জল পড়ে যাচ্ছে কিন্তু।
পলাশ দাদা বউ কাঁদছে কিরকম।
সবাই এরা সবাই ভালো। খালি একাই একটু মানুষ হয়ে যায়।
যেত তো, আনন্দ, আমরা কতক্ষণে বেরোবো ততক্ষণে অপেক্ষাই করছে। এটা হলো এই যে মেজ বৌমা, আমাদের লক্ষ্মী বৌমা, এগুলো সব লক্ষ্মী বৌমা। অনেক কপাল করলে পরে এরকম বৌমা পাওয়া যায়।
সত্যিই তাই।
ঠিক আছে, এবার পলাশদাকে বলো।
তিন
কেন পলাশদা পা ধরে করবা?
পা ধরে আদর করতে বলছে।
দেখো, এটা হলো পলাশদার হাফ অ্যান্ড হাফ।
আরে ডালি,
শুধু আজকের থেকে পলাশদাকে শুধু ডালিমের রস খাওয়াবে, আমরা যাওয়ার পথে
ভিটামিন খাইনি তো। গাড়ি ভাড়া করা হয়েছে, সামনে একটা, এই যে পেছনে একটা।
আজকে গাড়ি ফাঁকা আছে, চলে এসো।
হ্যাঁ, দুজন ধরে যাবে আজকে গাড়িতে।
বলছি তুমি কি রুমে চলে গেছো?
এই ছ সিটের সাত সিটের গাড়ি এটা, ছোট্টর মধ্যে ভালোই গাড়িগুলো।
ওটা দাও, ওটা দাও, বসে পড়ো, ওটা দাও। হ্যাঁ, লাইন বসে।
ওখানে মান্টুরা, বাসু, মেয়েরা সব রয়েছে।
হ্যালো,
ও দিদি যেও।
আমি সবে বেরাচ্ছি এখান থেকে।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা সবাই গাড়িতে উঠেছি, কিছু মানুষ এই গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আর
আর এই যে আমরা দুইজনা জোড়া শালিক।
মনটা খুবই খারাপ লাগছে। আর দুটো গাড়ি করা হয়েছে, যেহেতু আমরা এসেছিলাম বড় গাড়িতে চোদ্দো সিটের, আর এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি। দুটো গাড়ি করা হয়েছে। এখানে হচ্ছে আমি, বৌদি, তোমাদের দাদা ভাই, আমার দিদা, আর হচ্ছে আমার ছোট মেয়ে, আর এখানে আমাদের দাদা রয়েছে সামনে। তা মনটা খুবই খারাপ লাগছে, কেন খুব কান্নাকাটি করছিল ওরা আমাদের জন্য।
এত কান্নাকাটি করছে, ভালো লাগছে না, আমাদেরও খুব কষ্ট হচ্ছে,
জোরে বলো, জোরে বলবা।
আবার
আমাদেরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই বলো, বাড়িতে তো আসতেই হবে।
ওই মারবো জানিস হয়, ওই পাঁচ হাজার পাঁচ হাজার ছাড়া কি পূজা হবে?
আজ আসি আর কাল আসি, আসতে তো হবেই বলো।
সেটি পূজা এখানে।
কিন্তু আমি একটা জিনিস শুধু দেখলাম, আমরা যেখানে যাই, আমরা যখন চলে আসি আমাদের জন্য লোকে কাঁদে কেন বলো? তোমরা তো দেখতেই পেলেছে কিরকম বউগুলো কাঁদছে, মিনু দিদিভাই কাঁদছে, সবাই কাঁদছে। হ্যাঁ, কিন্তু তোমরা দেখো আমাদের জন্য মানুষ কিরকম কাঁদে, তাহলে তোমরাই বলো, আমার আর কিছু বলার নেই।
শয়তানের জন্য শয়তান,
হ্যাঁ সত্যি আমাদের জন্য মানুষ কাঁদে।
শয়তানের জন্য সেই কাজ।
এখন আমরা রেস্ট নিতেছি রেস্টুরেন্টে এসে। এখন দেখো আমরা রেস্টুরেন্টে চা কফি খাবে আমার। ও বোধে বাবা, দেখি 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 দেখি।
দেখ ঠিক আছে।
এখন কোলাঘাটা এসে আমরা রেস্টুরেন্টে একটু চা কফি খাবে, আর কি কি খাবে না খাবে সেটাই দেখা যাক। হয়ে গেছে, সিঙ্গারা খাচ্ছে দেখো,
সুন্দর, ভেতরের ফুডটা খুব সুন্দর।
হ্যাঁ দেখছি তো, সিঙ্গারাটা দেখতেও সুন্দর। হ্যাঁ
সিঙ্গারা খাবে না, টাকলা খাবে বিস্কিট।
আমি চপ মুড়ি খাই না তাই।
চা চলে এসছে, চা মা এখন চা খাচ্ছে।
দিদা চা খাচ্ছে।
এই সে এর আগে সে আমাদের চপ ভেজে ভেজে দিচ্ছিল, আমরা মুড়ি দিচ্ছি চপ
যারা গুনতে দে, এক দুই তিন চার পাঁচ
মেলনে একটা নিয়েছে।
ছয় হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখন গাড়িতে উঠছি, ওরা গাড়িতে উঠে গেছে। এবার চলো আমরাও গাড়িতে উঠবো, আমাদের গাড়ি ওখানে ওয়েট করছে।
কি করছি,
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার গাড়িতে ওঠার পালা।
চা সিঙ্গারা খেলাম ছয়শো টাকা হলো। তুই বল কি খেলাম, শুধু চা সিঙ্গারা। আবার ঠিক করছে কোথায় ঘুরতে যাবে, এই গাড়ি দুটোই করবে, এই গাড়ি দুটোই করবে। কিন্তু পলাশদার কিন্তু হয়ে যাবে, পলাশদা আপনার কিন্তু হয়ে যাবে কিন্তু গাড়িতে, কেননা সিট এখনো দুটো ফাঁকা রয়েছে কিন্তু আপনার আর মিনু দিদিভাইয়ের হয়ে যাবে।
গাইজ আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড টায়ার্ড, কী বলবি।
এসিটা কিন্তু পরিষ্কার করতে হবে।
তা যাই হোক, প্রচণ্ড পরিমাণে আমরা এনজয় করেছি, খুব ভালো লাগলো, মানে বলার মতন না, এত ভালো লেগেছে। আসার সময় সবাই খুব কান্নাকাটি করছিল আমাদের জন্য, আমরা চলে আসছিলাম বলে ওরা বলছিল আরও দুদিন থাকার জন্য, কিন্তু মেয়ের, আমার ছোটো মেয়ের ভর্তির ডেট চলে গেছে কালকে, তারপর মানে আবার কালকে ভর্তি নেবে নাকি জানি না। তা যাই হোক, তারপর হচ্ছে সবার কাজকর্ম আছে, আমার বোনের হাজব্যান্ডের, তারপর দাদার, তার জন্য চলে আসতে হলো, রোহিতের কাজ আছে তার জন্য চলে আসতে হলো। আর সবথেকে বড় কথা আমার দাদা লেরোদার হচ্ছে মাছের অর্ডারে চলে এসেছে হট করে। যেদিন গেছিলাম সেদিনকেই চলে এসেছিলো, সেদিন পরের দিনকেই চলে আসবে এরকম বলেছিল। তারপর বলে ঠলে তাও আরও দুদিন থাকলাম। তা যাই হোক, আবার পরে যাবো শীতকালে নিশ্চয়ই। তা ভিডিও বেশি বানালাম না, এখানেই শেষ করে দিলাম। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অল চলো।